বছরের প্রথম দিনই ঘোরাঘুরি দিয়েই শুরু করেছি, তো পুরো একটা দিনের ভিডিও সবটাই শেয়ার করব। এই যে এখন বাজে পাঁচটা পঁচিশ, তো সবাই আমরা রেডি। আমাদের ট্রেন ছিল ছয়টা পঁচিশে, আরও এক ঘন্টা টাইম আছে। তারপরেও আমাদের বাড়ি থেকে একটু দূরে স্টেশনটা, যেতেও টাইম লাগবে। আর এত সকালে গাড়ি ঠিক মতো পাবো কি পাবো না, এই জন্য আরো দ্রুতই সবাই রেডি হয়েছে। এই যে ছয়টা বাজতে দশ মিনিট আগে আমরা সবাই রেডি, এখন বার হব। আর রেডি বলতে কি, এই যে এই কয়জনই, চারজনই যাচ্ছি যশোর গদখালির উদ্দেশ্যে। অত সকালে খুব একটা বেশি সাজগোজ কেউ করতে পারিনি, তো যতটুকুই করেছি মোটামুটি। এই যে অন্ধকারে দেখাই যাচ্ছিল না, চারপাশে যে পরিমাণে কুয়াশা, এই যে নদী পার হচ্ছিলাম, যে পরিমাণে বাতাস ছিল আর এত ঠান্ডা, অতটা সকালে বাড়ি থাকা যায়, বাট বাইরে ঘুরতে গেলে যে কি প্রবলেম। তবে বাইরে বেশ লোকজন ছিল, একদমই কম লোকজন ছিল না, ভালোই লোকজন ছিল। চারিদিকে কুয়াশা, কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছিল না। নদী পার হয়ে এই যে এখন স্টেশনের উদ্দেশ্যে যাচ্ছি। পুরো রাস্তা ফাঁকা ছিল। আর এই যে স্টেশনে এসেও দু চারজন ছিল যারা ওই একই ট্রেনে যাচ্ছি। আমরা এসেই দেখেছি যে এই ট্রেনটা আসছে, এটা হচ্ছে যে ছয়টার ট্রেন। এই যে ফার্স্টে একটা ট্রেন আমরা এসেই দেখতে পেয়েছি, এটা ফার্স্ট সর্বপ্রথম ট্রেন এইটা, আর আমাদের ট্রেনটা ছিল সেকেন্ড ট্রেন মেবি। স্টেশনটা পুরোই ফাঁকা, এক পাশটা, আর এক পাশে লোকজন ভরা। এই যে অত সকালে কিছু খেতে ইচ্ছে করছিল না, তারপরেও একটা রুটি খেলাম। আর এই যে চারজনের চারটা টিকিটও কেটে আনলো, খুলনা টু ঝিকরগাছা স্টেশন। এই যে সবাই ট্রেনের জন্য ওয়েট করছিলাম, বাট আনফরচুনেটলি ওই দিনই ট্রেনের যান্ত্রিক ত্রুটির কারণে ট্রেনটা এক ঘন্টা লেটে এসেছিল। ছয়টা পঁচিশে আসার কথা, সেখানে এসেছিল সাতটা পঁচিশে। এই যে সবাই বোর হচ্ছিলাম, কারণ যতক্ষণ লেট করেছে ততক্ষণে আমাদের অর্ধেক রাস্তা চলে যাওয়ার কথা। এই যে সবাই বসে বসে গল্প করছিলাম, কিচ্ছু করার নেই। এখন বাজে সাড়ে সাতটা। তো এই যে এখন ট্রেনটা আসছে পুরো এক ঘন্টা লেটে। আর ট্রেন আগের একটা স্টেশন মাত্র এসেছে, আর তাতেই পুরো স্টেশনের অবস্থায় যে কোথাও আর কি জায়গা নেই, সবাই বেশ অনেকটা রাস্তায় দাঁড়িয়ে গিয়েছি। পরে যশোর আসার পরে দু একটা সিট খালি হয়েছে, তারপরে হচ্ছে বসতে পেরেছি। অর্ধেক রাস্তায় বলতে গেলে দেখ দাঁড়িয়েই গিয়েছি। এই যে, তবে ট্রেনের ভিতরে তেমন একটা ঠান্ডা ছিল না, ভালোই লাগছিল। এই যে সবাই দাঁড়িয়ে আছে, একটা সিট খালি হয়েছিল, আমরা দুজন একটু শেয়ার করে বসছিলাম। তারপরে আর কি দুইটা সিট খালি হওয়ার পরে সবাই একটু শেয়ার করে বসেছি। আর ট্রেন ভর্তি লোক ছিল, আমরা তো তাও একটু বসতে পেরেছি, অনেকে সেটাও পারছে না। এই আর কি, এই যে এটা হচ্ছে ঝিকরগাছা স্টেশন। এখানে পৌঁছাতে আমাদের টাইম লেগেছিল পৌনে নয়টা। হুম, তখন পৌনে নয়টাই বাজে। স্টেশনে নেমে কিছুক্ষণ সবাই বসে হালকা পাতলা কিছু খাবার খেয়েছিলাম। তারপরে এখান থেকে আরেকটা অটো করে তারপরে যেতে হবে গদখালিতে, সেটাও বেশ খানিকটা দূরত্ব। আধা ঘন্টা মতো এখানে ছিলাম, তারপরে রওনা হচ্ছিলাম গদখালির উদ্দেশ্যে। আসলে ভীষণ একটা ইন্টারেস্ট কাজ করছিল ভিতরে যে কেমন কি হবে, ফার্স্ট টাইম। এই যে চলে আসলাম আমাদের গন্তব্যে। এখানে এসেই প্রথম থেকেই দেখতেছি শুধু নার্সারি, যেদিকেই তাকাই শুধু নার্সারি। আর নার্সারিতে এত পরিমাণে গাছ ছিল, অনেক বড় বড় নার্সারি এটা, ভেতরে আরো অনেক ছিল, আমরা জাস্ট সাইড থেকেই ভিডিও করে যাচ্ছিলাম। তো অনেকগুলো ভিডিও ক্লিপ আছে, একটা ভিডিওতে তো দেওয়া সম্ভব নয়, তো আস্তে আস্তে সবগুলো ভিডিও ক্লিপে দিব। এটা শুধুমাত্র কিভাবে গিয়েছিলাম সেটাই শেয়ার করলাম আর কি। এই যে ফার্স্টে আমরা গিয়ে কি করেছিলাম এইটুকুই এই ভিডিওতে শেয়ার করলাম। নেক্সট ভিডিওতে ওইখানে গিয়ে কি কি করলাম সেটাও শেয়ার করব।